বান্দরবানত একশো একচল্লিশতম বোমাং রাজপূণ্যাহ উপলক্ষে মৌজা হেডম্যান ও কারবারিয়লের সমন্বয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হইয়ে। শনিবার বেনে জেলার অরুণ স্মারকী টাউন হলের অডিটোরিয়ামত এই motbinimoy সভা ও পার্বত্য মন্ত্রী বীর বাহাদুরের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
মনের বাঞ্ছা পূর্ণ করো দয়া।
এবারে পবিত্র ত্রিপিটক পাঠ।
বান্দরবান বোমাং সার্কেলের চিফ বোমাংগ্রি উচুপ্রু এর সভাপতিত্বে সভাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পার্বত্য মন্ত্রী বীর বাহাদুর ঐশী সিং এমপি।
দীর্ঘদিনের পুঞ্জীভূত কষ্ট দুঃখ প্রকাশ করার অক্সিজেন যারা পেয়েছেন আজকেই আপনারা সব দুঃখ ব্যথা বেদনা আজকেই আপনারা প্রকাশ করলেন।
অন্ন, বস্ত্র।
বঙ্গবন্ধুর প্রতি, তার আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত আছেন ব্রিগেডিয়ার কমান্ডার খন্দকার মোহাম্মদ শহীদুল ইমরান, জেলা ও দায়রা জজ লামং, পুলিশ সুপার মোহাম্মদ জাকির হোসেন মজুমদার, অতিরিক্ত জেলা প্রশাসক শফিউল আলম সহ বান্দরবানত একশো নয় মৌজার হেডম্যান ও কারবারিয়ল। Desk news, C plus T V.